বাংলাদেশ-ভারত হয়ে যাবে এই আশঙ্কা আপনারা যারা করেছিলেন, এটা সঠিক আশঙ্কা ছিল না। যদি সঠিক আশঙ্কা থাকতো তাহলে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তো আপনারা ক্ষমতায় ছিলেন, তা আপনারা কি ভারত রাষ্ট্রের মন্ত্রী ছিলেন? আপনারা কি ভারত রাষ্ট্রের আনুগত্য করে মন্ত্রিত্ব করেছেন? করেন নাই। আপনারা তো সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষা করার জন্য মন্ত্রিত্ব করেছেন। তাহলে এটা ভারত হয় নাই। এটা যদি ভারত হয়ে যাইতো দুই হাজার চব্বিশ সালের জন্ম হইতো না। এটা যদি ভারত হয়ে যাইতো তাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো সেকুলার জায়গা থেকে এই লড়াই আসতো না, যে তারা বলেছে যে বুকের ভিতর দারুণ কি বুক পেতেছে গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়। তারা বলতো না যে দেশটা কারো বাপের না। সুতরাং এই উপলব্ধি আমাদের জন্য সবচেয়ে বেশি জরুরি, এই বুঝটা আমাদের জন্য খুব জরুরি। বাংলাদেশের মুক্তিযুদ্ধ আপনারা আজকে মিছিল করছেন, মুক্তিযুদ্ধকে ধারণ করছেন, এটা মুক্তিযুদ্ধের বিজয়, এটা মুক্তিযুদ্ধের কাছে আমাদের এই যে লড়াইয়ের কাছে আমাদের আত্মসমর্পণ। আজ থেকে বিশ বছর পরে হয়তো আওয়ামী লীগও জুলাই আগস্ট উদযাপন করবে। কেন করবে? এটাই সক্রিয়তা, এটাই সত্য, এটাই সংগ্রাম, এটাই লড়াই। এই লড়াইয়ের সাথে আমাকে একাত্ম হইতে হবে। অতএব আমি যে কথাটা বলি সেটা হচ্ছে এই জাতীয় ঐক্য রক্ষার জন্য আমাদের কি ত্রুটি বিচ্যুতি আছে, ভুলভ্রান্তি আছে, সেটাকে সারাইতে হবে এবং ঐক্যের কেন্দ্র বানাইতে হবে রাষ্ট্র তৈরি করার জন্য। আসেন রাষ্ট্র তৈরি করি। আজকে যারা ক্ষমতায় আছেন ওরা আমাদেরই লোক, আমাদের নানা চাহিদা এদিক সেদিক থাকতে পারে, আমরা মিলেমিশে এই জিনিসটাকে করব, তাদের সমালোচনা করব, তাদেরকে সহযোগিতা করব, এবং এর মধ্য দিয়ে আমাদেরকে রাষ্ট্র সংস্কার, যে রাষ্ট্র ফিরে পাওয়ার, রাষ্ট্র তৈরি করার যে রাজনীতি, সেই রাজনীতিটাতে সবাইকে একসাথে হতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মুজিবুর রহমান মঞ্জু ভাইকে।
আমরা মনে করি রাষ্ট্র সংস্কার করতে হলে একটি নির্বাচিত সরকারের প্রয়োজন। নির্বাচিত সরকার ছাড়া রাষ্ট্রের যে মূল মৌলিক যে বিষয়গুলো আছে সেটা সংস্কার করা সম্ভব না। সুতরাং আমরা আজকের এই টেবিল থেকে আমরা আমাদের বর্তমান সরকারকে আমরা আহ্বান জানাবো যে একটি নির্বাচনের রূপ রূপরেখা, রোডম্যাপ ঘোষণা করার জন্য।